একঘেয়ে চাল কুমড়ো খেতে ভালো না লাগলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। প্রথমে চাল কুমড়োগুলোকে একটু মোটা করে কেটে মাঝখান দিয়ে ফালি দিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এরপর সেদ্ধ করে রাখা চাল কুমড়োগুলোতে আগে থেকে বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কার পুরটা দিয়ে দিতে হবে। দেখুন আমার মা কি সুন্দর করে পুরটা ভরে নিচ্ছে, এটা নাকি আমার দিদার হাতের রেসিপি। যাই হোক চলুন, পুরগুলো ভরাও রেডি। এবার মা কড়াইতে দিয়ে দিচ্ছে তেল। তেল গরম হয়ে গেলে আগে থেকে করে রাখা বেসনের ব্যাটারের মধ্যে চাল কুমড়োগুলোকে চুবিয়ে ছেড়ে দিতে হবে গরম তেলে। এখানে বেসনটা একটু মোটা করেই গুলতে হবে। দেখুন গরম তেলে মা চাল কুমড়োগুলোকে ছেড়ে দিচ্ছে। এবার চাল কুমড়োগুলোকে জাল কমিয়ে আস্তে আস্তে এপিট ওপিট করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একঘেয়ে চাল কুমড়োর ঘন্ট ডাল খেতে খেতে যারা বোর হয়ে গেছেন তারা একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা খেতে বেশ ভালো হয় জানেন। একটুখানি ভাতের সাথে মাঝের ওই সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে খেতে বেশ ভালোই লাগে। যারা চাল কুমড়ো খেতে পছন্দ করে না তারাও খুশি খুশি খেয়ে নেবে।